কখনোই ভুল হবে না যদি এই কয়টি হরফের পার্থক্য আপনি বোঝেন। এখানে কোডে কোডে দুইটি করে অক্ষর দেওয়া আছে, আপনি যদি এইগুলো একটু পার্থক্য বুঝতে পারেন তাহলে আপনার কোরআন শরীফ সহি শুদ্ধ উচ্চারণ করতে পারবেন, কখনোই ভুল হবে না। আজকে এই 5 নাম্বার পর্ব সহি শুদ্ধ করে কোরআন শেখার আজকে 5 নাম্বার পর্ব। অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওগুলো একটু শেয়ার করবেন যাতে করে প্রত্যেকেই শিখতে পারে। শেয়ার করাটা সওয়াব, কারণ আপনার কারণে অনেকেই শিখতে পারবে। আসুন আজকে 5 নাম্বার পর্ব শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সঠিক উচ্চারণ হা, এটি সঠিক উচ্চারণ হলকের মাঝখান থেকে। এ হা, এটি হলকের শুরু থেকে হা হা, এটি হচ্ছে হা, এটি হচ্ছে হা। আমরা অধিকাংশ লোক, 95% লোক আমরা ভুল করে উচ্চারণ করে থাকি এই হা উচ্চারণ করি। সূরা ফাতিহার ওখানে আলহামদু বলি, কেন? ওখানে বড় হা, ওখানে আলহামদু বলতে হবে। হা জবর হা, হা। রহিম, রহমানির রহিম, এখানে বড় হা রয়েছে, আমরা রহমানির রহিম বলি। এখানে বড় হা, হা জবর হা হলকের মাঝখান থেকে, এটি হা জবর হা, হা ইহ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহ, এই যে ছোট হা রয়েছে, ইহ বলা যাবে না, ইহ। আর এখানে আলহামদু বলতে হবে, আলহামদু বলা যাবে না। হা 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 হা, হা জবর হা, হা জবর হা, হাজের হি, হাজের হি। এই উচ্চারণগুলাই পার্থক্যগুলো যদি আমরা পড়তে পারি আমাদের আর ভুল হবে না, কখনোই ভুল হবে না। হা পেশ হু, হা পেশ হু, এটা হু আমরা বারবার প্র্যাকটিস করব যাতে আমাদের উচ্চারণ হয়। প্রথম প্রথম হতে চাবে না, বারবার উচ্চারণ করব। হু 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 হু। ত জবর ত, তা জবর তা, ত তা, একই জায়গা থেকে উচ্চারণ। জিহ্বার আগা সামনে দুটি দাঁতের গোড়া, পার্থক্য কোথায়? তটা মুখ একটু গোল হবে, পুর হবে, তাটা মুখ ওসার হবে, পাতলা হবে। ত ত তা, তজের তি, তাজের তি, তি তি, তপেশ তু, তাপেশ তু, তু তু। এরপর হচ্ছে জ জবর জ, জাল জবর জা, জ জা। অধিকাংশ লোক এই হরফগুলো ভুল করে থাকে, জ বলে, যা বলে। কেন? এইগুলো হচ্ছে জিহ্বার আগা সামনে দুটি দাঁতের আগাতে লাগাতে হবে। জ জা, এই দুইটি হরফ একই জায়গা থেকে, কিন্তু পার্থক্য হচ্ছে জটা পুর, জ জ জা জা জ জা। একটু সময় নিয়ে হলেও এই হরফগুলো যদি আমরা ঠিক করি, পুরা কোরআন শরীফের হরফগুলো আমাদের অটো ঠিক হয়ে যাবে। একটু ধৈর্য ধরে একটা ভিডিও দেখুন, দেখুন আপনার হরফ সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে।
জ পেশ জ জের জি, জাল জের জি, জি জি, একদম হালকা করে জিহ্বার আগে দাঁতের আগার সঙ্গে মিলাবেন। জ পেশে জু, জাল পেশে জু, জু জু। স জবর স, সিন জবর সা, একই জায়গা থেকে উচ্চারণ, জিহ্বার আগা উপরে নিচে দুটি দাঁতের মাঝখানে লাগাতে হবে। জিহ্বার আগাটা ভালো করে বুঝবেন, জিহ্বার আগাটা নিয়ে উপরে নিচে দুইটি দাঁতের মাঝখানে লাগাবেন সৎ সিন উচ্চারণ করতে। কিন্তু পার্থক্যটা হচ্ছে সৎপুর, সিন হচ্ছে পাতলা। সৎ সৎ সিন, স জবর স, সিন জবর সা, স সা স সা, সিন জের সি, সৎ জের সি, সিন জের C, C C C C, সৎ পেশ সু, সিন পেশ সু, সু সু। কফ জবর ক, কাফ জবর কা, ক কা। অধিকাংশ লোক এগুলো ভুল করে থাকে। কফ জবর ক, এখানে কফ লাম পেশ কুল আউযু বলে, কুল বলতে হবে কুল। কফটা হচ্ছে জিহ্বা হলকের মাঝখান, জিহ্বার গোড়া উপরে তালুর সঙ্গে, জিহ্বার গোড়া উপরে তালুর সঙ্গে উচ্চারণ হয়। কফ কফ কাফ, এটা হচ্ছে জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়াইয়া কাফ, কফ কাফ কফ কাফ। অবশ্যই উচ্চারণ বুঝতে পেরেছি। কফ জের কি, কাফ জের কি, কি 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 কি, কফ পেশ কু কু, কাফ পেশ কু কু কু। দ জবর দ, জ জবর দ, দ দ দ, এটা কিন্তু দ দ দ, দ জবর দ, জ জবর জ, জিহ্বার আগা থেকে। দ জের দি, জ জের দি, দি দি, দু জু, এভাবে আমরা পড়বো। সা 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 শক্ত করে, সা একদম হালকা করে। সি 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 সি, সু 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 সু, এভাবে উচ্চারণ করবো আমরা, পার্থক্য শিখবো এভাবে। যা ঝা, অনেকে আছে এগুলো পার্থক্য করতে জানে না। জিম জবর যা, ঝা জবর যা বলে, যা যা বলে, যা যা হবে না, যা ঝা বলতে হবে, যা ঝা বলতে হবে। জিম জবর যা আর ঝা জবর ঝা, জিম হচ্ছে জিহ্বার মাঝখান উপরে তালুর সঙ্গে, আর ঝা হচ্ছে জিহ্বার আগে উপরে নিচে দুইটি দাঁতের মাঝখান। যা ঝা, জি ঝি, জি ঝি, জি ঝি, জু ঝু, এভাবে আমরা পার্থক্য শিখব। আ আ, এখানে অধিকাংশ লোক ভুল করে থাকে, বলে আলামিন, বলতে হবে আলামিন, বলে আলামিন, উচ্চারণ হবে না, এই হামজা এনে উচ্চারণ করে, উচ্চারণ করতে হবে আইন এনে। হামজা জবর আ, আইন জবর আ, আ আ, ই I, E I, U উ, একটু বারবার পড়বো, প্র্যাকটিস করবো, তাহলে আমাদের হয়ে যাবে। আ ইয়া, ই ই, উ ইউ.
ওয়া বা ভি বি ভু বু ভু ভু বু আ ইয়া আ ইয়া I E U U ঝা দা ঝা দা ঝি জি ঝি জি ঝু যু ঝু যু দ দা দ দা দি দি দু দু। এভাবে আমরা পড়ব এবং পড়ার পর আমরা এখানে একটা শব্দতে প্রয়োগ করব এবং রিডিং শিখব। কোরআন শরীফ পড়ার জন্য দ্রুত রিডিং পড়ব এবং উচ্চারণগুলো প্রয়োগ করব। আর একটি নিয়ম শিখেছি, সেটা হচ্ছে হরকত, এক জবর এক জের এক পেশকে হরকতগুলো হরকতের উচ্চারণ দ্রুত উচ্চারণ করতে হয়। যেমন আমারা আমারা, হামজা জবর আ, মিম জবর মা, র জবর র, আমারা আমারা, অ জবর ওয়া, জিম জবর জা, দাল জবর দা, ওয়া জা দা। হরফের উচ্চারণ ঠিক রাখতে হবে এবং দ্রুত করতে হবে। রফা আইনের উচ্চারণ রফা হা শা র, হ্যাঁ কিন্তু হলকের মাঝখান, হা শা র হা শা র, এগুলো হরকতের উচ্চারণ, এগুলো কোনোটাই টান দিয়ে পড়া যাবে না। আখাযা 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 যাকারা, বারবার উচ্চারণ করবেন তাহলে আপনার উচ্চারণ সঠিক হবে। যাকারা, যা জিহ্বার আগা দাঁতের আগা, যাকারা যাকারা। সামিআ, আইন উচ্চারণ করবেন সঠিকভাবে, অধিকাংশ লোকের আইন ভুল হয়। সামিআ, সারাক, ক কফের উচ্চারণ ভুল হয়, সারাক বলবেন। আমিলা আমিলা, আইন উচ্চারণ করবেন। কদার কদার, তাবিআ, ফাতার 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 ফাতার, খ জবর খ, শিন জের শিয়া জবর খশিয়া খশিয়া, হামিদা হামিদা, আযিনা আযিনা, বাখিলা বাখিলা, রাদিয়া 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 রাদিয়া, মারিদা মারিদা মারিদা, কুরিয়া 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 কুরিয়া, ضرب ضرب, خلق خلق, قتل قتل, ফাহুয়া কারুমা। তবে আমরা বারটার প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত, সামনে পর্বতে ইনশাল্লাহ নতুন কোনো নিয়ম নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।